আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনব একটি ইসলামিক ছোট গল্প। তাহলে চলুন ধৈর্য সহকারে সেই গল্পটি শুনে আসি। গল্পটি হলো রাষ্ট্রপ্রধানের জবাবদিহিতা। মুহাম্মদ বিন উবাইদুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, একদা দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কিছু কাপড় আসিল। তিনি সেগুলো হকদারগণের মাঝে বন্টন করিয়া দেন। এতে আমাদের প্রত্যেকে একটি করে কাপড় পেল, কিন্তু তিনি নিজে দুটি কাপড় দিয়ে তৈরি করে একটি পোশাক পরিধান করে খুতবা দিতে মিম্বরে আরোহণ করিলেন। কিন্তু শ্রোতাদের অন্যমনস্কতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করিলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শ্রবণ করছো না? এমন অবস্থায় বিখ্যাত সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা শ্রবণ করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন হে আবু আব্দুল্লাহ? তিনি বললেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করেছেন দুই কাপড়ের বড় পোশাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যস্ত হয়েও না হে আব্দুল্লাহ। অতঃপর তিনি ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করলেন। তিনি উঠে দাঁড়ালেন। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞেস করছি, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয়? আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি আব্বাজান, সেটা আমার। অতঃপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আপনি বক্তব্য শুরু করুন, আমরা শ্রবণ করব।
বন্ধুরা, এই গল্পটি থেকে কি শিখতে পেলেন আপনি?